বিলুপ্ত প্রায় চারটি সোনালী বানুর সহ ছজনকে গ্রেপ্তার করলো বেলডাঙ্গা থানার নাম মিঠু দাস টিটু দাস হোসেন বিশ্বাস রফিকুল মন্ডল হাসিবুল মন্ডল বিশ্বজিৎ বাগ এদের প্রত্যেকের বাড়ি চাপড়া ও ভীমপুর থানা এলাকায় বিলুপ্ত প্রায় চারটি সোনালী বানুর সহ ছজনকে গ্রেপ্তার করলো বেলডাঙ্গা থানার ধৃতদের নাম মিঠু দাস টিটু দাস শামিল হোসেন বিশ্বাস রফিকুল মন্ডল হাসিবুল মন্ডল বিশ্বজিৎ বাগ এদের প্রত্যেকের বাড়ি নদীয়া জেলার চাপড়া ও ভীমপুর থানা এলাকায় জানা যায় গোপন খবরের ভিত্তিতে বেলডাঙ্গা থানার পুলিশ ভাবতা রেলগেটে অভিযান চালায় এবং দুটি গাড়ি আটকায় এরপর সেই গাড়ি থেকে উদ্ধার করে চারটি সোনালী বানর এই সোনালী বানর রায়গঞ্জ থেকে নিয়ে আসা হয়েছিল এবং তা নদিয়ায় কারো কাছে হস্তান্তর করার জন্য পরিকল্পনা করা হয়েছিল বেলডাঙ্গা এসপিও উত্তম গড়াই জানান ধৃতরা আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে যুক্ত ধৃতদের শনিবার আদালতে পাঠায় পুলিশ এর পাশাপাশি সোনালী বানরগুলো বনদপ্তরের হাতে তুলে দেওয়া হয় সোনালী বানর পাচার চক্রের সঙ্গে আর কে কে যুক্ত এবং এগুলো কি কাজে ব্যবহার করা হতো সে বিষয়ে তদন্ত করে দেখছে বেলডাঙ্গা থানার পুলিশ ব্যুরো রিপোর্ট খবর মুর্শিদাবাদ রাত্রেবেলা আমাদের বেলডাঙ্গা থানার আইসি বেলডাঙ্গা কাছে ইনফরমেশন আসে যে নর্থ বেঙ্গল থেকে দুটি গাড়িতে কিছু শিডিউল্ড ওয়ান অ্যানিমেল এটা গোল্ডেন মাংকি সেটাকে কিছু দুষ্কৃতি তারা স্মাগলিং করে আমাদের বেলডাঙ্গা থানার যে এনএইচ যেটা আছে এনএইচ টুয়েলভ দিয়ে সেটাকে স্মাগলিং করে নিয়ে যাচ্ছে তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমাদের পিসি অফিসার সুদীপবাবু ভাবতা রেলগেটের কাছে তাদেরকে দুটো গাড়িকে ডিটেন করে এবং গাড়ি দাঁড় করানোর পরে গাড়ি সার্চ করে দেখা যায় যে চারটি গোল্ডেন মাংকি যেটা বেসিক্যালি শিডিউল ওয়ান অ্যানিম্যাল এনডেঞ্জার্ড অ্যানিম্যালের মধ্যে পড়ে সেগুলোকে আমরা রিকভার করি এবং তাতে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে এবং আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছি সেটা আমাদের রেঞ্জার বহরমপুর যেটা বহরমপুরের রেঞ্জার উনি আসছেন উনি সেগুলোকে ওনার হাতে সেভ কাস্টি দেওয়া হবে আর ছজনকে আমরা অ্যারেস্ট করেছি তার মধ্যে একজনকে আমরা পিসিতে নিয়ে আসবো যে মেন এদের মধ্যে স্মাগলিং এর আগেও এর এইরকম স্মাগলিংয়ের সাথে যুক্ত ছিল তার নাম হচ্ছে মিঠু দাস বাড়ি হচ্ছে রানাবাঁধ যেটা আপনার নদীয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এছাড়া এর সাথে ইনভলভ ছিল টিটু দাস শামিল হোসেন রফিকুল মন্ডল হাসিবুল মন্ডল এরা প্রত্যেক আর বিশ্বজিৎ বাঘ এরা ছজন মিলে স্মাগলিংটা করছিল তার মধ্যে আমরা হচ্ছে মিঠু দাসকে আমরা রিমান্ডে নিচ্ছি এটা বেসিক্যালি যেটা আমরা পেয়েছি যে ফাটা পুকুর যেটা রায়গঞ্জ থানার মধ্যে সে ফাটা পুকুর থেকে নিয়ে আসছিলো এবং সেটা বিরোধীতে নিয়ে যাচ্ছিল এবং যেটুকু এটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্মাগলিং যে র্যাকেট আছে তারা এর মধ্যে ইনভলভ আছে এরা বেসিক্যালি মানে এরা মালটাকে হচ্ছে এক জায়গা থেকে এরা নিয়ে যাচ্ছিলো এবং ওখানে রিসিভার থাকতো রিসিভারও সেটাকে রিসিভ করে এবং বাইরে সেটাকে পাচার করতো এটা বেসিক্যালি ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্ট বলতে পারবে কিন্তু এগুলো অনেকটাই মূল্য প্রায় কোটি টাকার উপরে ইন্টারন্যাশনাল মার্কেটে মূল্য থাকে কারণ এটা বেসিক্যালি গোল্ডেন মাংটি হচ্ছে শিডিউল্ড ওয়ান অ্যানিমেল এবং এর বিভিন্ন রকম আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয় এছাড়া বড়ো বড়ো জু যেগুলো আছে প্রাইভেট জুতো এগুলোকে রাখা হয় তো এটা আমরা রিমান্ডে নিয়ে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখবো যে এরা বেসিক্যালি কোন কাজে এটাকে ব্যবহার করতো